Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 7 নভেম্বর শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, গতকাল বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ সম্পূর্ণ হয়েছে এবং বিকাল 5টা পর্যন্ত মোট 60.18% ভোট পড়েছে বলে খবর এসেছে। তবে বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণে ভাঙচুর দেখা গিয়েছে। বিহারে বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং বুলডোজারের হুমকি বিজেপি নেতার তরফ থেকে দেওয়া হয়েছে। সংঘাত এবং অশান্তি নিয়ে সম্পূর্ণ হলো বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোট বলে খবর এসেছে। এদিকে এনডিএ সরকার বিহারেতে বিকাশের গঙ্গা বসিয়েছে, যার জন্য বিহারেতে আবার এনডিএ সরকার নিশ্চিত বলে মন্তব্য করেছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিহারেতে এবার কার সরকার গঠন করা হবে, আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে সমগ্র দেশেতে মাদ্রাসা বন্ধ করিতে হবে, কারণ হলো দেশেতে মোল্লার প্রয়োজন নেই। মোল্লার পরিবর্তে মুসলমান ভাই এবং বোন সকলেরা চিকিৎসক এবং অধিবক্তা হওয়ার প্রয়োজন রয়েছে। বিহারেতে নির্বাচনী সভায় উপস্থিত হয়ে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রাজ্যে আবার হবে সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান। আগামী 9 এবং 10 তারিখে রাজ্যের গোয়ালপাড়ায় হবে বৃহৎ উচ্ছেদ অভিযান। ফেসবুক লাইভের মাধ্যমে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রাজ্যের স্নাতক উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য এসেছে একটি ভালো খবর। মুখ্যমন্ত্রী জীবন প্রেরণা প্রকল্পের অধীনে রাজ্যের স্নাতক উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে প্রতি মাসে 2500 টাকা করে প্রদান করা হবে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী জীবন প্রেরণা প্রকল্পের আবেদন প্রক্রিয়া আরম্ভ হয়েছে। স্নাতক উত্তীর্ণ শিক্ষার্থীরা আগামী 30 নভেম্বর পর্যন্ত আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে। শিক্ষার্থীরা dids.assam.gov.in পোর্টালের মাধ্যমে আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে এই রাজ্যের মহিলা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। নির্বাচনের পূর্বেই মহিলা সকলদের জন্য বড় উপহার ঘোষণা করা হয়েছে। আগামী 14 জানুয়ারিতে প্রত্যেক মহিলাকে 30,000 করে টাকা প্রদান করা হবে। বিহার বিধানসভা নির্বাচনের পূর্বেই বিহারের মহিলাদের জন্য এই বৃহৎ ঘোষণা তেজস্বী যাদবের বলে খবর এসেছে। এদিকে বাটইয়ায় বাইক দুর্ঘটনায় প্রাণহানি মাদ্রাসা পড়ুয়ার। শিক্ষকের জানাজায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে ভয়ঙ্কর বাইক দুর্ঘটনা। Silchar মেডিকেলে পৌঁছানোর পথে মারা যায় খায়রুল বসর আলামিন নামের যুবক বলে খবর এসেছে। এদিকে দুই বিয়ে অথবা বহু বিবাহে আবদ্ধ থাকা লোকেদের তালিকা প্রস্তুত করে আসামের জেলায় জেলায় তল্লাশি অভিযান চালিয়ে গ্রেফতার করা হবে। দুই বিয়ে অথবা বহু বিবাহে আবদ্ধ থাকা লোকেদের বিরুদ্ধে কঠোর রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দুই বিয়ে অথবা বহু বিবাহে নিয়ে আগামী 25 নভেম্বরেতে আসছে নতুন আইন, কঠোর ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রেশন কার্ড থাকা সকলদের জন্য বড় সুবিধা। রেশন কার্ড থাকা সকলেরা 100 টাকায় লাভ করিবেন চিনি, ডাল এবং লবণ।
রাজ্যের রেশন কার্ড থাকা সকলদের জন্য আবার ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
এদিকে
এদিকে অরুণোদয় প্রকল্প নিয়ে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। আগামীবার আমাকে আবার ভোট দিয়ে জিতিয়ে দিন, তাহলে মহিলাদেরকে অরুণোদয় প্রকল্পের টাকা দুইগুণ করে দেওয়া হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে অরুণোদয় প্রকল্পের তালিকায় নাম থাকা এবং না থাকা আসামের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। খুবই শীঘ্রই আসাম সরকার থেকে দেওয়া হবে আসামের 35 লাখ মহিলাদেরকে অরুণোদয় প্রকল্পের টাকা। তার সঙ্গে অরুণোদয় প্রকল্পের তালিকায় নাম থাকা মহিলাদের গ্যাস সিলিন্ডার নেওয়ার সময় সাবসিডি প্রদান করা হবে বলে জানানো হয়েছে। তার সঙ্গে অরুণোদয় প্রকল্পের তালিকা থেকে যে সকল মহিলাদের নাম কর্তন করা হয়েছে তাদেরকে অরুণোদয় প্রকল্পের টাকা দেওয়া হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। ইতিমধ্যে রাজ্যে সরকারি ঘরের জিওট্যাগিং এর কাজ এবং ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হয়েছে। তালিকায় অন্তর্ভুক্ত হওয়া সকলেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন। কারণ হলো আসামে প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য কেন্দ্রীয় সরকার থেকে 332 কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে, জানিয়েছেন রাজ্যের গ্রাম উন্নয়ন পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।